আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সকাল সকাল একদম খাওয়া দাওয়া করার পরেই চলে আসছি আমাদের বিলম্বনা পাড়তে। তো এই ফলটার নাম এক এক জায়গায় এক এক রকম বলে, বাট আমরা মানে আমার জানা মতে এটাকে বিলম্বনাই বলে, আমাদের বাসার সবাই এটাকে বিলম্বনা বলে। তো অনেকে বিলম্বও বলে, মানে আমি অনেক ইন্ডিয়ান ভিডিও তো দেখছি যে এটাকে বিলম্ব বলে ডাকে। তো এই ফলটা প্রচুর টক হয়, প্রচুর টক, কিন্তু খেতে ভালো লাগে। মানে যারা টক লাভার, মানে অনেক টক খেতে পারেন, তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা ফল। তো এই ফলটা কিন্তু শুধু যে এমনি লবণ মরিচ দিয়ে খেতে ভালো লাগে তা কিন্তু না। এই ফলটা আমরা বেসিক্যালি রোজার মাসে জুস করে খাই। তো রোজা যেহেতু এবার আগেই হয়ে গেছে, ফলটা হইতে হইতে লেট হয়েছে, তো এই জন্য এইবার আর জুস করে খাওয়া হয়নি। বাট এটা কিন্তু বেসিক্যালি শরবত করেও খাওয়া যায়। হ্যাঁ, বিট লবণ, মানে কাঁচা আমের শরবত যেভাবে খায় না, বিট লবণ, তারপরে পুদিনা পাতা, এই একটু মরিচ, তারপরে লবণ দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে একদম ঠান্ডা ঠান্ডা শরবত বরফ কুচি দিয়ে করে। তো ওই শরবতটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। মানে শরবতের কথা বলতে বলতে আমার গালে পানি চলে আসছে। আর এখানে এই যে কত বড় বড় ঝুপা হয়েছে, আরও 2-3টা ঝুপা ছিল এরকম বড় বড়, কিন্তু সেগুলো সব চুরি হয়ে গেছে। আর এই ফলগুলোর এক একটা মানে একটা মেনে কি যে একটু বাতাস হলেই বা একটা ছোট পাখি এসে বসলেই এটা ঝুপঝুপ করে পড়তে থাকে। মানে এটার মানে ডগাগুলো এতই নরম হয়, অনেক নরম। তো এই জন্য এগুলো সব পড়ে যাচ্ছে। তাই আমার শ্বশুর আব্বুকে আজকে বলা হয়েছে যে একটু পাড়ে দিতে। আর এই গাছটা না অনেক নরম হয়, মানে কোনো ভারী মানুষ এই গাছে উঠতে পারবে না। এই জন্য আমার হাজব্যান্ড ওঠে নাই, কারণ এই গাছের ডালে পাড়া লাগলেই মানে ভার বেশি নিতে পারে না, ডালগুলো প্রচুর নরম হয়, পড়ে যাওয়ার মানে ডাল ভেঙে পড়ার একটা সম্ভাবনা থাকে। এজন্য আর আব্বুই উঠছে। তো আব্বু উঠে এগুলো সব এই যে এক এক করে পাড়তিছে। তো সব তো পারা যায় না, কারণ কিছু কিছু ডাল অনেক দূরে আসে, সেগুলো এতই চিকন যে সেগুলো পারা যায় না। তাও দু এক জায়গা মানে হাতে আসতেছে এরকম করে করে একটু পারা হচ্ছে। গাছ আরও রয়েই গেছে, মানে সব পারা যায় নাই। আর এই বিলম্বনাটা কিন্তু যে শুধু শরবত করে খাবেন বা লবণ মরিচ দিয়ে খাবেন তা কিন্তু নয়, আমরা কিন্তু এই বিলম্বনাটা রান্না করেও খাই। এটা আমরা ডাউলে দিয়ে খাই। ডাউলে দিয়ে খেলে একটা আমডাল আমডাল ফিল আসে, মানে একটু টক টক ফিল আসে, ডালটা একটু টক টক হয়, বেশ মজা লাগে খেতে। আবার এটা কাঁচা অবস্থায়, মানে এটা হালকা হালকা যখন মানে পাকার আগে, এটা তো এখন পেকে গেছে, মানে পাকার আগে এগুলো চচ্চড়িতে, ছোট মাছ বা গুঁড়া মাছের চচ্চড়িতে চার ভাগ করে কেটে কেটে দিয়ে রান্না করলে না অনেক ভালো লাগে, সেটা কিন্তু টক হয় না। আর এই বিলম্বনার একটা মেনই কি, এটা যদি আপনি রান্না করেন বা কোনো তরকারি হিসেবে রান্না করেন তাহলে কিন্তু এগুলো টক থাকে না, এটা একদমই টক ভাবটা চলে যায়। এই যে এগুলো মানে এত পেকে গেছে আর এত রসালো, পাকার পরে এত রসালো হয় যে এই মাটিতে পড়ছে তাই ফেটে ফেটে গেছে, মানে সবগুলো ফেটে গেছে, যেগুলো যে কটাই পড়ছে সব ফেটে গেছে, ফেটে একদম মানে পানির রস বের হয়ে গেছে, সাথে কাদা লেগে গেছে। তো এই এত সাবধানে পাড়ার পরেও, মানে এত আস্তে আস্তে পাড়ার পরেও সব ফেটে গেছে। এই যে এখন আমি খুঁটতেছি, এখানে খুঁটে খুঁটে রাখতেছি, কারণ আরও বেশি কিছুক্ষণ থাকলেই না এটা, আর যদি একটু টাইম থাকে তাহলে মাটি ঢুকে এটা নষ্ট হতে শুরু করে দিবে, মানে এই ফলটা এতটাই সেন্সিটিভ একটা ফল। আর এই যে এখানে সুভার বাবা আর সুভা দুজনে মিলে ফটোশ্যুট করতেছে।
তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ফলটা আপনারা কে কে খাইছেন বা কে কে চেনেন, সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।